বর্তমান পরিস্থিতিতে অনেকে আইন হাতে তুলে নিচ্ছে যাদের ব্যাপারে মানুষ সংঘবদ্ধ হয়ে আঘাত করছে তারা জালিম তবু তারা তবুও তারা আইন নিজের হাতে তুলে নেওয়া সংগত হচ্ছে কিনা কেউ যদি অন্যায় করেও তারপর আইন হাতে তোলা যায় নেই কারণ এর মধ্য দিয়ে একটা সমাজ বিশৃঙ্খল হয় এর মধ্য দিয়ে অনেক অন্যায়ের পথ সুগম হয় আপনি যাকে অন্যায়কারী হিসাবে তার ব্যাপারে শাস্তি দেওয়ার কাজটা করতে যাচ্ছেন এটা যদি আরেকজনও করে তাহলে সেক্ষেত্রে একজন উদ্ধার করা শুরু করবে সমাজে একটা বাজে দৃষ্টান্ত তৈরি হবে এবং একটা অস্থিতিশীল পরিস্থিতি আসবে করিম বিচার করতেন বিচারের আলোকে শাস্তি কার্যকর হতো কোরআনের যে বিধান আছে সেই বিধানের আলোকে সাহাবিরা যার যার মধ্যে করে শাস্তি কার্যকর করতেন না পরবাহ সাল্লামের কাছে আনা হতো তিনি বিচার করতেন পরবর্তী সাহাবিরা যখন খালাফতার দায়িত্ব পেয়েছেন তারা বিচার করতেন তারা আলোকে বিচার করা হতো তো বিচার প্রত্যেকটা বেশি ব্যক্তি যদি বিচার ভার নিজের হাতে তুলে নেন তাহলে সেক্ষেত্রে সমাজ বিশৃঙ্খল হবে যেটা ইসলাম সমর্থন করেন এবং আমাদের জন্য একটা সুন্দর আবাসভূমির পথে যেটা সবচেয়ে বড় অন্তরায়গুলোর একটি বিদায় কোনো যুক্তিতেই আইন নিজের হাতে তুলে আমাদের জন্য জায়জ হবে না তাসনুবা তৌরি আপনি লিখেছেন বিয়েতে মহারণা হিসাবে ওমরা হজের খরচ ধার্য করলে বিয়ে বা মহারণা বৈধ হবে কি না বিয়েতে মহারণা হিসাবে ওমরা করানোর শর্ত যদি দেওয়া হয় যে স্বামী ওমরা করাবেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই জায়জ হতে পারে এবং এটা যেহেতু একটা ফিগারের মধ্যে আনার মতো বিষয় তাহলে এটি আপনার বিবাহের জন্য মহারণা হিসেবে ধার্য হতে পারে বিবাহ বৈধ হবে এবং এই মহারণাও সঠিক বলে বিবেচিত হবে এবং এটি আদায় করতে হবে স্বামীকে আমি যে সমস্ত প্রশ্ন দেখতে পাচ্ছি এর মধ্যে এ আর জোনয়েদ আহমেদ আপনি লিখেছেন ভিসার ব্যবসা করা জায়জ আছে কিনা জায়জ হলে কতটুকু মুনাফা করা যাবে দেখুন ভিসার ব্যবসা করা এটা মৌলিকভাবে নাজায়জ কোনো কাজ নয় আপনি একটি ভিসা উত্তোলন করেছেন বা কেউ উত্তোলন করেছেন তার কাছ থেকে আপনি নিয়েছেন এই ভিসা উত্তোলন করার ক্ষেত্রে যে পরিশ্রম হয়েছে ফির বাইরেও সেটা দৌড়াদৌড়ি হয়েছে সেগুলোর এগেন্স্টে যদি তিনি এটা বিক্রি করেন তো বিক্রি করতে পারেন কিন্তু এখানে যদি ধরা যাক যে দুই হাজার সৌদি রিয়াল অথবা দুই হাজার মালয়েশিয়ান রিঙ্গিত এই ভিসাটা কিনতে লেগেছে বা ভিসাটা তুলতে লেগেছে এটাকে আপনি পঁচিশ হাজার ত্রিশ হাজার রিঙ্গিতে বিক্রি করলেন এত বেশি দামে বিক্রি করলেন যেটা আসলে অস্বাভাবিক তো সেটা তো অবশ্যই অনৈতিক এবং নাজায়জ আর ভিসার ব্যবসার ক্ষেত্রে সবচেয়ে বড় যে গুণাটা হয়ে থাকে সেটি হলো প্রতারণা আপনি যে ভিসা কিনছেন এরপরে বিক্রি করছেন সেখানে বাস্তবে এ ভিসার অধীনে যে ফ্যাসিলিটিসগুলো ভিসা যিনি প্রার্থী তিনি পাবেন তার থেকে বেশি বাড়িয়ে বলে আপনি ভিসার দাম বাড়ান এবং সেটাকে বেশি দামে বিক্রি করেন এইরকম একটা প্রবণতা আমাদের সমাজে কিন্তু ব্যাপকভাবে চলমান আছে তো সে সমস্ত প্রতারণা যদি যুক্ত হয় তাহলে সেক্ষেত্রে তার যে যথাযথ মূল্য একেবারে ভিসার ফি সহই যদি বিক্রি করেন বা তার সাথে সামান্য প্রফিট নিয়ে বিক্রি করেন তারপরেও সেটা না যায় এবং গুণ হবে প্রতারণার কারণে অতএব এই ব্যাপারটিতে আমাদের সাবধান থাকতে হবে আমরা অনেকেই আছি যে রিক্রুটিং এজেন্সির বিজনেস করি ভিসার কেনা বেচার ব্যবসা করি তো সেগুলোতে আমাদের এ জাতীয় প্রতারণা যেন কোনো অবস্থাতে না থাকে এবং সেখানে বাড়িয়ে বলার যে প্রবণতা সেটা যেন কোনো অবস্থাতে না থাকে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এরপর প্রশ্ন হলো যাকে কষ্ট দিয়েছি তিনি মারা গেছেন এমত অবস্থায় পরকালীন শাস্তি থেকে বাঁচতে করণীয় কি যাকে আপনি কষ্ট দিয়েছেন তিনি যদি মারা যেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে পরকালীন শাস্তি থেকে বাঁচার জন্য আপনি তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন বেশি বেশি করে তার গুনাহের মাখফেরাত কামনা করবেন মাফ চাইবেন তার পক্ষ হয়ে এবং তার পক্ষ থেকে সাদাখা করবেন এবং এমনভাবে কেমন করবেন যাতে আল্লাহ তালা পরিপূর্ণ আপনার পর সন্তুষ্ট হয়ে যায় তাহলে আল্লাহ তালা আপনার পক্ষ থেকে ওই ব্যক্তিকেই কেমন সন্তুষ্ট করবেন এরকম বিভিন্ন ভাবনা পাওয়া যায় যে কিছু মানুষের অধিকার আল্লাহতলা কেমত ময়দানে ওই যে ব্যক্তির কাছে রয়ে গেছে সেই ব্যক্তিকে ডেকে তাকে আল্লাহ তালা মাফ করে এর অধিকার আদায় করে নেবেন তো এই বিষয়টি নির্ভর করে যে আপনি আল্লাহকে কতটা সন্তুষ্ট করতে পেরেছেন কতটা নিজেকে সংশোধনের পথে আনতে পেরেছেন হাসানুল আমাদের আমাকে লিখেছেন শুনেছি কেউ নেশাগ্রস্ত হলে চল্লিশ দিন এবাদত কবুল হয় না এখন প্রশ্ন হলো কেউ নেশা করার পর চল্লিশ দিন না হওয়ার আগেই যদি তার ভুল বুঝতে পারে এবং তবা করে ফিরে আসতে চায় তবে কি সে ইবাদত করতে পারবে প্রথম কথা হলো ইবাদত তো করতেই হবে তাকে পারবে মানে কি এবাদত করতে শুধু পারবে না এবাদত করাটা তার জন্য আবশ্যক চল্লিশ দিন এবাদত কবুল হবে না এই ভেবে তিনি যদি চল্লিশ দিন নামাজ পড়া বাদ দিয়ে রাখেন তাহলে তো ডাবল গুণা হবে তার কবুল না হওয়ার দুটা অর্থ আছে এবাদত কবুল না হওয়ার একটা অর্থ হলো যে আল্লাহ সাত তালার কাছে সেটা একটা অর্থ হলো যে বিশুদ্ধই হবে না আরটা হলো যে এবাদত করেছেন সেটা কাগজে কলমে বিশুদ্ধ হয়েছে বাট আল্লাহ তালার কাছে সেটা অ্যাকসেপ্ট হবে না তো এখানে নেশাগ্রস্ত হলে চল্লিশ দিন এবার কবুল হবে না মানে দ্বিতীয়টা উদ্দেশ্য অর্থাৎ আপনি সঠিকভাবে যথাযথভাবে করে থাকলে আপনার নামাজ হয়ে গেছে বাট আল্লাহর কাছে সেটা কাউন্টেবল হবে না অ্যাকসেপ্টেবল হবে না এখন প্রশ্ন উঠতে পারে আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল না হলে করে লাভ কি উত্তর হবে যে আপনি করে দায়মুক্ত হলেন অন্তত আপনি আপনাকে আল্লাহ নির্দেশ করেছেন নির্দেশ পালন করেছেন সেই কাজটা অন্তত হয়েছে আল্লাহ কবুল কী করলেন কী করলেন না সেটা তো আরেকটা বিষয় তো এই জন্য এরকম পরিস্থিতিতে নামাজ বা অন্য নেবাজগুলো আমাদের ঠিক অব্যাহত রাখতে হবে স্কুলে শিক্ষকদের ট্রেনিংয়ের জন্য কয়েক হাজার টাকা করে আসে আগে ট্রেনিং হতো এবং সেই খাতেই ব্যয় হতো এখন ট্রেনিং না দিয়ে আমাদের থেকে ট্রেনিং হয়েছে বলে স্বাক্ষর নেওয়া হয় আর টাকা দিয়ে দেয় আমাদেরকে এ টাকা নেওয়া যাবে কিনা সম্পূর্ণ প্রতারণা এবং নাজায়াজ কথা এবং গুনাহের কথা এটা যারা করছেন তারা গুণাগার হচ্ছেন আপনারাও গুণাগার হচ্ছেন কারণ মিথ্যা প্রতারণা জালিয়তি অন্যায়ভাবে অর্থ নেওয়া অনেকগুলো গুনাহ এখানে জড়িত আছে বিধায় এ ধরনের কাজের কোনোভাবে শরিক হওয়া যাবে না যদি আপনি ক্ষতিগ্রস্ত হন হবেন তারপর আপনি মিথ্যা স্বাক্ষর করবেন না নিজেকে সর্বোচ্চ সততার উপরে রাখার জন্য সংগ্রাম চালাতে হবে এটাই দিনের গুরুত্বপূর্ণ একটা বিধান এবং দিনের মূল স্পিরিট এখানে আমাদেরকে জাহির করতে হবে বিশেষ করে এই সততার প্রশ্নে যদি আমরা আপোষ করে ফেলি তাহলে আর আসলে এবাদত বন্দী গিয়ে অন্য আমল করে আল্লাহ কাছে পার পাওয়াকে আমাদের মজানে খুব কঠিন হবে এই বিষয়গুলো খুবই স্পর্শকাতর এবং বান্দার হক সংশ্লিষ্ট বিষয় রহমতুল্লাহ রিফাত আপনি রেখেছেন হুজুরদের বেতন একদম কম এই টাকা দিয়ে কিছুই হয় না পাশাপাশি কি কোনো কাজ করতে পারি অবশ্যই মসজিদে যারা ইমাম খাদিম হিসাবে কাজ করছেন তারা মসজিদের চাকরির পাশাপাশি বা মসজিদের দায়িত্ব পালনের পাশাপাশি তাদের অন্য কোনো হালাল পেশা থাকাটা দোষণীয় নয় এবং প্রশংসনীয় আমাদের দেশে এটাকে মনে করা হয় যা দোষণীয় মনে করছেন তারা আসলে কুসংস্কারের মধ্যে ডুবে আছেন ইমাম সাহেব মহাজান সাহেব খাদিম সাহেব তারা মসজিদ থেকে যে টাকা পাচ্ছেন প্রথমত সেটা তাদের জন্য সাফিসিয়েন্ট নয় এই সমাজে সম্মানজনকভাবে চলা তাদের জন্য কঠিন আর দ্বিতীয়ত হল এর পাশাপাশি তাদের একটা হালাল উপার্জন হয় তারা যদি স্বাবলম্বী হয়ে যান একটা সময় তারা যদি মসজিদে আল্লাহ করে বিনা পয়সায় সাফ করতে পারেন খেদমত করতে পারেন সন্ধেহাতীতভাবে সেটা প্রশংসনীয় সন্ধেহাতীভাবে সেটি ভালো হবে অতএব সেই উদ্যোগ আমাদের নেওয়াটা দোষণীয় মনে করা উচিত নয় এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ দিক আছে সেটা হলো যে পৃথিবীর অন্য অন্য দেশে আমরা দেখি বিশেষ করে আরবের কথা আমি বলতে পারি যে সেখানকার ওলামা একরাব কিন্তু মসজিদের দায়িত্ব পালন করার পাশাপাশি অন্য অন্য পেশা নিয়ে থাকেন আমরা হারামাইনের কথা যদি বলি বা মদিনার দুই মসজিদ সেখানে দেখব যে সেখানকার কিন্তু যারা ইমাম খতিব আছেন এমনকি যারা মুয়াজিন আছেন তারা প্রায় সবাই কোনো না কোনো পেশার সাথে তারা জড়িত সরকারি বেসরকারি কোনো চাকরি করছেন পাশাপাশি তারা এই কাজটা করেন এবং সৌদি আরবের যতগুলো মসজিদ আছে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা সেসব মসজিদগুলোর প্রায় সব ইমাম খতিম মোয়াজরা সবাই হয় কেউ স্কুল শিক্ষক এমনকি কেউ মিলিটারি কেউ পুলিশে চাকরি করেন কেউ অন্যান্য চাকরি করেন পাশাপাশি তারা মসজিদের দায়িত্ব পালন করছেন তো মসজিদ থেকে যে টাকা নিচ্ছেন তারা অনেকে দান করে দিচ্ছেন অনেকে হয়তো সেটা তার কাজে ব্যবহার করছেন আবার অনেকে নিচ্ছেন না শুধুমাত্র আল্লাহর জন্য করছেন তো সব মিলিয়ে এখান থেকে আমাদের একটা ভালো শিক্ষা গ্রহণ করার সুযোগ রয়েছে সো মসজিদ ইমাম সাহেব মসজিদ সাহেব খতিম সাহেব তারা যদি ইমামতি মোয়াজিনী এবং তাদের খাদেমের দায়িত্ব পালন করার পাশাপাশি কোনো একটা হালাল উপার্জনের পথ খোঁজেন বা সে পথ অবলম্বন করেন সমাজের মানুষ হিসাবে আমরা সেটাকে দর্শনীয় মনে করাটা বরং দর্শনীয় আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন